দেশের টাইগার বিশ্বকাপে গিয়ে হয়ে গেছে বিড়াল।
Excellent length.
ছক্কা মারা তো ভুলেছেনই, পাশাপাশি একের পর এক ডট বল খেলে দলকে তুখর চাপে ফেলেছেন। বল ব্যাটে লাগাতেও খাচ্ছেন হিমশিম। ফিনিশার ভূমিকায় খেলছেন ঠিকই, তবে বাংলাদেশের ফিনিশের কারণ হচ্ছেন। দেশের মাটিতে চার ছক্কার ফুলঝুরিতে সুপার হিরো বনে যাওয়া জাকের বিশ্বকাপে হয়ে গেছেন ছন্ন ছাড়া এক ভিলেন। বাংলাদেশ ক্রিকেটে বিপিএলের মধ্য দিয়ে তুফানের মতো আবির্ভাব হয় জাকের আলীর। শুরুতে জাতীয় দলের সুযোগ পেয়ে আস্থার প্রতিদানও দিয়েছিলেন দারুণভাবে। বিশ্বকাপের আগেও মোটামুটি ছন্দেই ছিলেন। তবে গুরুত্বপূর্ণ এই টুর্নামেন্টে জাকেরের এমন যাচ্ছে তাই পারফরম্যান্স নতুন করে ভাবাচ্ছে দেশের ক্রিকেট সমর্থকদের। যে জাকের একসময় দেশের ক্রিকেটের সম্ভাবনার নাম হিসেবে আলোচনায় থাকতেন, যাকে নিয়ে সবাই প্রশংসায় মেতে থাকত, সে জাকেরই বিশ্বকাপে হয়ে উঠেছেন সবার চোখের বিষ। হবেনি বা না কেন, বিশ্বকাপে যে আকাশচুম্বী প্রত্যাশা জাকেরের উপর ছিল তার কানাকুড়িও পূরণ করতে পারেনি সে। 0, 8, 14, 12, 1, ঘাবড়ানোর কিছু নেই, এটা জাকেরের শেষ 5 ম্যাচের পারফরমেন্স। সর্বশেষ ম্যাচটাতে তাসকিনের মতো পেসারের বদলে একাদশে নেওয়া হয় জাকের আলীকে। একে তো তাসকিনের অভাব হারে হারে টের পেয়েছে বাংলাদেশ, তার উপর জাকেরের চরম বাজে পারফরমেন্স কাটা ঘায়ে নুনের ছিটার মতো কাজ করেছে বাংলাদেশি সমর্থকদের। ভারতের বিপক্ষে ওই ম্যাচে বাংলাদেশের যখন খুব করে জাকেরের পাওয়ার হিটিং দরকার, তখন জাকের 16.1 ওভারে 4 বলে 1 রান করে আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরেন, যার ফলাফল চাপে পড়ে বাংলাদেশ, শেষ হয়ে যায় ম্যাচ জয়ের শেষ আশাটুকুও। শুধু ভারতের বিপক্ষে ম্যাচেই না, এর আগের ম্যাচে নেপালের বিপক্ষে 26 বলে 12 রান করে আউট হন জাকের, যা কিনা টি-20তে তো বটেই, বর্তমানে অনেক সময় টেস্টেও এত বল খেলে এর চেয়ে বেশি রান করেন অনেক ব্যাটসম্যান। তার আগে নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচে মোটামুটি ভালো খেললেও সাউথ আফ্রিকার বিপক্ষে ম্যাচে শেষ মুহূর্তে রাবাদার বিপক্ষে ব্যাটে বলেই করতে পারছিলেন না জাকের, খেলছিলেন একের পর এক ডট বল। ফলশ্রুতিতে বেড়ে যায় বাংলাদেশের চাপ, যার ফলে ওই রকম সহজ একটা ম্যাচ শেষ পর্যন্ত হেরে বসে টাইগাররা। দিন শেষে বড় মঞ্চে জাকেরের এমন ব্যর্থতার দায় কি তার একারই, নাকি দায়ী টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে কোচরাও? ফিনিশারের রোলে খেলা একজন প্লেয়ার চাপের মুহূর্তে কিভাবে এমন ডট খেলে, এ প্রশ্নের উত্তর দেবে কে? জাকের আলীকে কি তবে বেশি তাড়াহুড়ো করেই জাতীয় দলে নিয়ে এসেছে বিসিবি? চারিদিকে এখন এমন প্রশ্নই ঘুরপাক খাচ্ছে। অনেকে বলছেন বিসিবির উচিত ছিল জাকেরকে আরও প্রস্তুত করে জাতীয় দলে সুযোগ দেওয়া, কেননা জাকেরের মতো আরও অনেককে কয়েক ম্যাচ ভালো খেলতে দেখেই স্কোয়াডে ডাকে বিসিবি। ফলস্বরূপ মাঝে মধ্যে তারা 2-1 ম্যাচে ভালো খেললেও বড় দলগুলোর বিপক্ষে খেই হারিয়ে ফেলেন, বিদ্ধ হন তীব্র সমালোচনার। অনেক ক্রিকেটার ভেঙে পড়েন মানসিকভাবেও, যার কারণে জাতীয় দল থেকে বাদ পড়ার পর ফেরার পথটা আর আগের মতো থাকে না তাদের। কেউ কেউ এখন এমনও বলছেন শেষমেশ সাব্বিরের মতো হারিয়ে না যান জাকের আলী অনিকও।